মানুষটা আর কোন মানুষ গেল?
তোমাকে চেনা লাগবে না, ওরাই এখন আমাদেরকে চেনে, সবাই এখন আমাদেরকে চেনে। আমরা এখন কোটিপতি না, এই কারণে।
তাই ইয়া একটা কথা কওয়া চাও মুই।
বলতে পারো।
মাথাটা তেলও দেওয়ার লাগবে, দেখ একটা খুসখুসা আইছে দেখো।
স্টাইল বোঝো না, স্টাইল বোঝো না, বড় লোকরা কোনদিন মাথায় তেল দেয় না, জেল দেয়, জেল, জেল, জেল।
ইয়াও করুক, দেখ মাথাটা না কাকে দেন।
আহা।
খুসা আইছে একেবারে।
আহ, এটাই আমি যে বললাম বড় লোকরা তেল দেয় না মাথায়, জেল দেয়, তুমি শুনো না কানে?
তেলও না দেন।
তুমি কি বয়রা হয়ে গেছো নাকি?
আই উইলা না শোনো, ওই আজ যা চুল কাটবে, আর্মি কাট জনে দেয়, ওই শেভ করবে, কিসের নাম হলো বক কাট না আর্মি কাট বলে কয়, মুরুগ কাট বলে আছে।
হ্যাঁ, মুরুগ কাট আছে, হর্স কাট আছে। আমি দেবো কাটটার নাম হলো ডগি কাট, ডগি কাট।
মুই আনা আবার বক কাট দে, মেন তো এর করে বগি কাট দেয় আরো।
হ্যাঁ।
এরকম করি।
তুমি বক কাট দিবা?
ওরকম করি মুই আপাকে আনা মোর জন্য থাকে।
আচ্ছা।
এই ইয়াও মদ ফি যাওয়া যাইবে?
কোটা কোটা?
এই দোকান খান, সেলুনের না দোকান।
হ্যাঁ, যাবে। বড় লোকের মেয়েরা যদি বিউটি পার্লার যেতে পারে, তাহলে সেলুন কেন যেতে পারবি না? যাবো আমরা, যাবো।
তাও ইয়ে করো তো, বইছু মাথাটা কাকে দেন।
দাও, সুন্দর করে ওখান থেকে দাও।
এই এসি বসো, মুই মাছটা উঠে উপর উঠে পাং। বইছু।
এভাবে দিবা?
আই দেখো কেমন করেছে, এই কেন মরেছে রে।
দাও, দাও, এখান থেকে দাও।
এদি মরুন তো।
আরে, আরে, নারী কত অভিনয় জানে রে। টাকা থাকলে স্বামীর যত্ন হয়, আর টাকা না থাকলে স্বামীকে লাথি মেরে ফেল দেয়। এই নারী।
ইলা কেনে কইছেন, কেনে এতদিন মুই তোমাক দেখুং নাই, আদর করং নাই। এই উল্টে উল্টে আও করলে বল মোর শরীর বল মাথা বল মোর হেড হয়ে যায়।
না রে জুলি, তুমি এখন
এরকম। হ্যাঁ, আসুক, এতি আসুক। ভালো না গিয়ে ইয়ে করছ তো বাবা, আপনি দুনিয়ার না অফি কথা নাড়াইছে আর অফি। মাথা, এই ওইলে কথা বল কিন্তু মোর মাথা বল মোর হেড হয়ে যায়। বুঝছেন?
হ্যাঁ।
আই কাল চুল কাটিমেন।
আচ্ছা, চুল কাটবো।
এই যে শেপও করবেন।
শেপও করবো।
মুখটা আমার ঠুস ঠুস আইছে দাড়ি গিলে। হ্যাঁ। যে মুই না ফ্রেশ হয়ে বেড়াং। একেবারে 12 মাসটা এই মতন।
দেখো তো আমার চুল পাকছে নাকি আবার?
পাকছে তো, চুল নাকি নাই পেকে থাকি, পাকি। আমি তো ঢাকার কোনো না করেন তো।
ও জুলি রে, জুলি।
কোন? আই নে, আই গই, আড্ডা কই চুল পাকছে, হ্যাঁ।
বয়সে টান মেরেছে নাকি?
অল্প একটু।
কিন্তু মনে আর টান মারেনি রে।
তো মনের ফির দেখো তো সব কোনো বুড়া হয়, হ্যাঁ।
হ্যাঁ রে জুলি।
আমার ছাওয়া ছোট নাই হয়, তা কি হয়েছে?
আমার ইচ্ছে আমার ইচ্ছে করতেছে না যেন মনে হয় আমি বোধহয় 17-র যুবক একটা, 17-র যুবক, 17-র যুবক।
আপনি আল্লাহ দিলে আপনি হইব। ইয়াও করো।
কি?
এই উঠিয়া না বইছো তো এটি।
হ্যাঁ। আচ্ছা। সোনা ডার্লিং জুলি।
হ্যাঁ, অন্ত না কয়েন তো।
আমার পাকা পাকা চুল দুটা দেও তো কয়টা তুলি।
আর ফির এলে ওরকম একটা থাকবি।
হ্যাঁ।
বসপি হয় নাই, বসপি তোমার কম হয়েছে। তা হোক, মুই একটা কথা কওয়ার চাওছং।
বল।
কাল থেকে ইয়া মনটা মোর ঘুটঘুটায়।
হ্যাঁ।
তা মোর হানা, মোর ভাইটেও হানা কালে না মোবাইল করিয়া কয়েছে।
হ্যাঁ।
তা ইয়াও, মোর ভাইটে না 1-1.5 লাখ না টাকা দিনি হ্যাঁ। ওর না অভাব, ইয়া ওবি খুব কষ্ট হয়ে যাচ্ছে জানেন। তা সেই রকম মোর ভাইটা চেংড়া মানুষ, নিয়ে বেটা না কোনো আনন্দ করবি নাকি? তা যাই হোক, অভাবও হয় না, তা না 1-1.5 লাখ টাকা দিনি না মোর ভাইটা দিলে না ভালো হইলে।
শোনক, একটা কথা কং, মোর যখন কুকুর ডান্ডারা হয়েছিল, তখন তো তোর বাপ ভাই একটা খবর মোর নেয় নাই। আজ মুই 50 লাখের মালিক হনু, কিভাবে তোর বাপ ভাই এই টাকার জন্য তোকে এখন ভাইল করতেছে, তা কিভাবে সম্ভব?